নমস্কার, আমি পল্লবী। তিতলির গঙ্গা স্নান করার পরে ওকে আমি তৈরি করে রেখে দিয়ে এসেছি। এবার আমার স্নান করার পালা। আর আমার এখানে বুঝতেই পারছো মুখটা দেখে ডুব দেওয়ার আগে ভাবতে হচ্ছে, তো না চিন্তা করে ডুবেই নিলাম। আর আমার মুখ দেখে বুঝতে পারছো কতটা জল ঠান্ডা। তারপরে এখানে আমার বর বলছে যে আস্তে আস্তে ডোবো, আস্তে আস্তে। আর আমি এখানে সাতবার ডুব দেবো ভেবেছি এক নিঃশ্বাসে, কিন্তু এই যে আস্তে আস্তে ডুব দেওয়ার কথা বললেই তো হয়ে গেল। তো এবার আমি আস্তে আস্তে ডুবছি, আর লাস্টে আমার মুখটা দেখবে, মানে ঠান্ডায় মুখ একেবারে অবশ হয়ে গেছিলো, মানে যেটাকে অসাড় বলে না সেরকম টাইপের হয়ে গেছিলো, মানে একদম জমে টাইপের গিয়েছিল। আর এখানে আমার ডুব কমপ্লিট হয়ে গেছে, আর আমার অবস্থা খুব খারাপ, আমার মুখটা দেখেই বুঝতে পারছো। আমি এখন আমার মানে গরম টাইপের কিছু দেওয়ার এ হচ্ছিলো, তাই আমি হাত দুটো দিচ্ছিলাম, কিন্তু হাতও তো ঠান্ডা। তো তারপরে আস্তে আস্তে ঠিক হলো। আর রোদ কিন্তু খুব ভালো আছে, এমন না যে রোদই ওঠেনি, রোদ দেখতেই পাচ্ছ তোমরা, খুব ভালো রোদ আছে।